প্রিয় বন্ধুরা, আজকের পর্বে তোমাদের আলোচনা করতে চলেছি মাধ্যমিক 2024 যারা দেবে তাদের জন্যই ভূগোল বিষয়ের 5 মার্কসের প্রশ্নের সাজেশান, অর্থাৎ Last minute suggestion, যেখানে তোমাদের ভূগোল বিষয়ে আমি হাতে গোনা তোমাদের 5 থেকে 6টা প্রশ্ন বলে দেবো। সেই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে রেডি করো এবং দেখো এই প্রশ্নগুলো তোমাদের অলরেডি তৈরি করা আছে কি না। যদি না থাকে অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে কিন্তু প্র্যাকটিস করে নিও। তার আগে প্রথমেই বলে দিই, তোমাদের 5 মার্কসের প্রশ্ন কিন্তু দুটো পার্ট থেকে হয়, যেটা প্রাকৃতিক ভূগোল এবং হচ্ছে আঞ্চলিক ভূগোল। প্রাকৃতিক ভূগোলে যেমন বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল এমন রয়েছে। আর আঞ্চলিক ভূগোলের ক্ষেত্রে দেখবে রয়েছে ভারতের যে ভূমিকা, প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ, এমনভাবে কিন্তু দেওয়া রয়েছে। তো এখান থেকে তোমাদের 5 মার্কসের প্রশ্ন আসে, দুটো পার্ট থাকে দেখবে। প্রাকৃতিক ভূগোল থেকে 4টে প্রশ্ন দেওয়া থাকে, যার মধ্যে কিন্তু তোমাদের করতে হয় দুটো, অর্থাৎ 10 নম্বর। আর আঞ্চলিক ভূগোল থেকেও প্রশ্ন থাকে 4টে, যার মধ্যে তোমাদের করতে হয় দুটো, মানে 5 মার্কস করে, তাহলে 10 হলো। তাহলে এই 10 আর 10 টোটাল 20। তাহলে মোদ্দা কথা হচ্ছে 8টা প্রশ্ন থাকে, যার মার্কস হচ্ছে 20, কিন্তু 4টে প্রশ্ন করতে হয়। এবারে আমি আজকের পর্বের যে প্রশ্নগুলো রেখেছি তোমাদের জন্য, যেটা Last minute suggestion হিসেবে বলছি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু ভালো করে রেডি করে নিও। যার প্রথম প্রশ্ন, হিমবাহের ক্ষয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। প্রশ্নটা কিন্তু খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। আবারও বলছি, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো চিত্রসহ আলোচনা করো। অবশ্যই কিন্তু ছবি তোমরা দেবেই, ভূগোল মানে ছবি কিন্তু মাস্ট লাগবেই। ওকে, এই প্রশ্নটা। 2 নম্বর যে প্রশ্ন পড়বে, জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও প্রভাব, বা দিয়ে দিল হয়তো যে এর ফলাফল আলোচনা করো। তাহলে জোয়ার ভাটা থেকে কোশ্চেন থাকছে, অবশ্যই প্রশ্নগুলো তোমরা ভালো করে রেডি করবে, কারণ এই প্রশ্নগুলো তোমরা কিন্তু কমন পাবেই। নেক্সট 3 নম্বর যে প্রশ্নটি পড়বে, বায়ুর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো আলোচনা করো। এবার দেখো এখান থেকে দুটো হতে পারে, যে বায়ুর ক্ষয় থেকেও দিয়ে দিল অথবা দিয়ে দিল বায়ুর সঞ্চয় কার্যের ফলে, মানে এই জন্য দুটো পার্টকে রাখা হয়েছে, তোমরা একটু ভালো করে দেখে নিও যে বায়ুর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট যে ভূমিরূপগুলো সেগুলো কিন্তু বর্ণনা করো। অবশ্যই এটা ভালো করে দেখে রাখবে। প্রিয় বন্ধুরা, আজকের পর্ব ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, তোমার বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করে দাও, তাহলে কিন্তু তারা খুবই উপকৃত হবে। আর চ্যানেলের যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। এর পরবর্তী 4 নম্বর প্রশ্ন যেটা পড়বে, গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের প্রভাব লেখো। অবশ্যই এই প্রশ্নটা দেখবে। দেখো পাশে কিন্তু আমি স্টার চিহ্ন দিয়ে রেখেছি, এগুলো ভালো করে ফলো করো তোমরা, এই প্রশ্নগুলো ভালো করে রেডি করো, হুবহু পরীক্ষায় কিন্তু তোমরা পেয়ে যাবে। নেক্সট 5 নম্বর যে প্রশ্নটি রেখেছি, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির পার্থক্য লেখো।
নেক্সট 6 নম্বর, পূর্ব ও মধ্য ভারতে, অর্থাৎ যেটা হচ্ছে ছোটনাগপুর মালভূমি, হ্যাঁ, তো এই পূর্ব মধ্য ভারতে কি লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার যে কারণ, সেই কারণগুলি লেখো। অবশ্যই তোমরা সেই কারণগুলো প্রথমে ভূমিকা মানে পয়েন্ট করে করে কিন্তু লিখবে, তাহলে সেখানে কিন্তু নম্বরের যে প্রবণতা সেটা কিন্তু বেশি পাওয়ার চান্সটা অনেকটাই থাকে। তাই অবশ্যই এই যে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার যে কারণ, যেগুলো অবশ্যই পয়েন্ট করে লিখবে। এমনকি ভূগোলের সমস্ত প্রশ্নের উত্তর ক্ষেত্রে পয়েন্ট যদি সম্ভব হয় তাহলে কিন্তু পয়েন্ট করে লিখবে। সেক্ষেত্রে প্রশ্ন যেমন দেখতে সুন্দর হয়, উত্তর ঠিক তেমনি তার নম্বর পাওয়ার প্রবণতাটাও কিন্তু বেশি থাকে ততটা। 7 নম্বর প্রশ্ন, এবারে ভৌগোলিক যে আঞ্চলিক ভূগোল থেকে দেখো, এখানে প্রশ্ন দিয়েছি যে গম, কফি আর চা, এই তিনটে ভালো করে পড়বে। গম, কফি আর চা চাষের অনুকূল যে ভৌগোলিক পরিবেশ তা আলোচনা করো, এর প্রশ্নটা দেখবে। এর পাশাপাশি দেখবে ভারতের নগর বিকাশের বা শহর গড়ে ওঠার কারণ লেখো, নগরায়নের সমস্যাগুলি লেখো। এই প্রশ্নটা আলাদাভাবেও আসতে পারে, কিন্তু আমি একসাথে রেখেছি, প্রশ্নটা দেখে নিও যে ভারতের নগর বিকাশের বা শহর গড়ে ওঠার কারণ আর নগরায়নের যে সমস্যা সেগুলি। 9 নম্বর, উষ্ণতার তারতম্যের প্রধান তিনটি কারণ লেখো। উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করো। যে স্তরবিন্যাস সেগুলো তোমাদের মোটামুটি কয়েকটু লিখলে কিন্তু এগুলো কমপ্লিট হবে। তো অবশ্যই আবারও বলছি, এগুলো কিন্তু সবই পয়েন্ট করে তোমরা লিখবে। আর প্রথমে যে আমি 5টা প্রশ্ন বলে দিলাম, এই 5টা প্রশ্ন তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, সবথেকে বেশি জোর দিয়ে পড়ো, দেখবে তার পাশে কিন্তু 5টা করে স্টার দেওয়া রয়েছে। তাই অবশ্যই সেই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে পড়ো, তোমরা কিন্তু পরীক্ষাতে ওই 5টা প্রশ্নের মধ্যেই তোমাদের কিন্তু 4টে প্রশ্ন কমন অবশ্যই পাবে। 10 নম্বর প্রশ্ন দেখো রেখেছি, এছাড়া অতিরিক্তভাবে তোমরা যারা পড়তে চাও তাদের জন্য এই প্রশ্নগুলো, যে শুষ্ক অঞ্চলের বায়ু ও জলাধারে মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। নেক্সট, হিমবাহ ও জলধারার মিলিত কার্য বা সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। ভারতীয় জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। ভারতের জলবায়ুর নিয়ন্ত্রক সম্পর্কে লেখো। লাস্ট আরেকটাই প্রশ্ন, যেটা হচ্ছে ভারতের তথ্য প্রযুক্তি শিল্প গড়ে ওঠার বা উন্নতির কারণগুলি লেখো। তো এই প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখে নাও। আর তোমাদের কিন্তু ইতিমধ্যে সমস্ত বিষয়ের সাজেশান যে প্রশ্নগুলো সেগুলো পোস্ট করা হয়ে গিয়েছে, তোমরা সেগুলো দেখে নিও। সেই প্রশ্নগুলো প্র্যাকটিস করলে হুবহু তোমরা কমন পাবে। আর তোমাদের যে টেস্ট পেপার রয়েছে সেখান থেকে সমস্ত প্রশ্ন এমসিকিউ এসিকিউ আলোচনা করা হয়েছে সমস্ত বিষয়ের, সেগুলো অবশ্যই কিন্তু প্লেলিস্ট আকারে দেওয়া রয়েছে। এবং সাজেশন প্রশ্ন এবং এবিটিএ টেস্ট পেপার সলভ যে প্রশ্নগুলো রয়েছে তার প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা তোমরা কিন্তু প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো আজকের পর্ব যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।